আসসালামু আলাইকুম, এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বর্তমানে বাণিজ্যিকভাবে লাভজনক একটি ব্যবসা হচ্ছে কোয়েল পাখি পালন। আর কোয়েল পাখি যেহেতু ছোট আকারের প্রাণী, তাই এদের যত্ন নেওয়ার নিয়মগুলো সঠিকভাবে মেনে চললে সুস্থ সবল পাখি এবং ভালো ডিম উৎপাদন হয়ে থাকে। তাই অবশ্যই ভালো লাভজনক উৎপাদন পেতে হলে কোয়েল পাখির সঠিক যত্ন নিতে হবে। নিচে কোয়েল পাখির যত্নের বিভিন্ন দিক বিস্তারিতভাবে তুলে ধরা হলো। এক নম্বর হচ্ছে বাসস্থান বা খাঁচা তৈরি। কোয়েল পাখি রাখার জন্য এবং তারা যেন সুস্থভাবে বেড়ে উঠতে পারে তার জন্য মানসম্মত একটি জায়গা বা বাসস্থান তৈরি করে দিতে হবে। পর্যাপ্ত আলো বাতাস চলাচল করে এমন উপযোগী জায়গায় পাখি রাখলে একদিকে যেমন পাখি সুস্থ হয়ে বেড়ে উঠবে, তেমনি অসুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই সঠিকভাবে কোয়েল পাখি পালন করতে হলে উপযুক্ত বাসস্থানের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে চাইলে যেমন আপনি লোহা বা নেট দিয়ে কাঁচা বানিয়ে পাখি রাখতে পারেন, আবার কাঁচা ছাড়া বোর্ডিং করে মেঝেতেও পালন করতে পারেন। খামারে যেন রোগ জীবাণু ছড়াতে না পারে তাই পানির পাত্র ও খাবার পাত্র প্রতিদিন পরিষ্কার এবং ময়লা পরিষ্কার করে রাখতে হবে। সপ্তাহে অন্তত দুই দিন জীবাণুনাশক স্প্রে পুরো খামারে ছিটিয়ে দিতে হবে। আর আপনি সহ যারা খামারে আসা যাওয়া করবে প্রত্যেকেই জীবাণুনাশক স্প্রে হাতে এবং পায়ে লাগিয়ে তারপরে খামারে ঢুকবেন। এটা মনে রাখবেন, নিরাপত্তা কিন্তু সবার আগে। দুই নাম্বার হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। অবশ্যই কোয়েল পাখি থেকে ভালো উৎপাদন পাওয়ার জন্য পাখিকে ভালো মানের ফিড খাওয়াতে হবে। অল্প কিছু টাকা বাঁচাতে গিয়ে নিম্নমানের ফিড পাখিকে খাওয়ানো যাবে না, তা না হলে কিন্তু পাখি থেকে ভালো উৎপাদন আপনি করতে পারবেন না। ডিম পাড়ার আগে নারী অথবা সোনালি লেয়ার স্টার্টার ফিড খাওয়াবেন, আর ডিম পাড়ার পর লেয়ার লেয়ার ফিড খাওয়াবেন। আর কোয়েল পাখির কিন্তু আলাদা লেয়ার ফিড আছে, চেষ্টা করবেন ডিম পাড়ার পর ওই ফিডটি খাওয়াতে। খাবার দেওয়ার পাশাপাশি পর্যাপ্ত বিশুদ্ধ পানি পাখিকে খেতে দিবেন। প্রত্যেকবার খাবার দেওয়ার পর পুরাতন পানি চেঞ্জ করে নতুন পানি দিবেন। তিন নম্বর হচ্ছে আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। ডিম পাড়া পাখির জন্য প্রতিদিন ষোলো থেকে চোদ্দ ঘন্টা আলো নিশ্চিত করতে হবে, আর তাপমাত্রা বাইশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে ভালো হয়। শীতে ঠান্ডা থেকে রক্ষা পেতে হলে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করুন, আর গরমে ফ্যান বা পানি ছিটিয়ে পাখিকে ঠান্ডা রাখুন। চার নম্বর হচ্ছে স্বাস্থ্য ও পরিচর্যা। কোয়েল পাখির জন্য নিয়মিত টিকা ও কৃমির ওষুধ প্রয়োগ করা খুবই জরুরি। আর রোগ প্রতিরোধ বাড়ানোর জন্য খাঁচা ও খাবার সবসময় পরিষ্কার রাখতে হবে। পাখি যদি অসুস্থ হয় তাহলে ওই পাখিটি আলাদা করে রাখুন। রোগ ছড়ানো ঠেকাতে অসুস্থ পাখিকে দ্রুত আলাদা করে রাখলে অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে যায়। ডিম উৎপাদন বাড়ানোর জন্য অতিরিক্ত শব্দ বা ভিড় এড়িয়ে শান্ত পরিবেশে পাখিকে রাখার চেষ্টা করুন। তাছাড়া ডিম উৎপাদন সঠিকভাবে রাখার জন্য ফুড সাপ্লিমেন্ট হিসেবে যে মেডিসিনগুলো আছে, যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল, রেনা ডাব্লিউ এস, অ্যামাইনোবেট, রেনাসল্ট এডি থ্রি ই, এগুলো প্রতিদিন পানির সাথে মিক্স করে খেতে দিন। কাঁচা খাবারের পাত্র ও পানির পাত্র নিয়মিত জীবাণুনাশক দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর খাবার খেতে দিন। আর নতুন পাখি নিয়ে আসার পর অন্তত পাঁচ থেকে ছয় দিন আলাদা রেখে পর্যবেক্ষণ করতে হবে। খাবারের পরিমাণ ও ধরন ঋতুভেদে সামান্য পরিবর্তন হতে পারে। এক্ষেত্রে পাখি যদি কিছুটা কম খায় তাহলে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আশা রাখি কোয়েল পাখির যত্নের জন্য উপরে যে টিপসগুলো দিয়েছি সেগুলো আপনার কাজে দিবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।